আল্লাহর গোলাম, ও নবীর উম্মতের দল, আলকামা মৃত্যুর শয্যায় সজ্জিত হয়ে গেলেন। সাহাবা আজমাইন তাকে তালকিন দিচ্ছেন, কালিমার তালকিন, কালিমার তালকিন দেয় আর বলতেছে, ভাই আলকামা, কালিমাটা তুমি পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলকামা কালিমা পড়তে পারে না। আলী আলকামা শুধু বলতেছেন লা লা লা, কালিমাটা পুরাটাই আদায় করতে পারে না। সাহাবা আজমাইন বিলালকে ডাক দিয়ে বলে, বিলাল আয় আয় আয়, নবীর দরবারে চলে যাও। আল্লাহর নবীর সাহাবী আলকামা কালিমা পড়তে পারে না। এই কথা বলার পর বেলালকে ডাক দিয়ে বললেন, বিলাল আয় রে বিলাল আয়। বিলাল দৌড়ে আসলেন, ভাই কি হয়েছে? সাহাবা আজমাইনরা বলতেছিলেন, ও বিলাল, যা নবীর দরবারে চলে যাও, যাও যাও, নবীকে যা বলো আপনার সাহাবী আলকামা কালিমা নসিব হয় না। বিলাল দৌড়ায়া চলে গেলেন। যাওয়ার পর ওইখানে আল্লাহর নবীকে বলতেছেন, ও আমার পয়গম্বর, ও নবী আমার, আপনার সাহাবী আলকামা তার কালিমা নসিব হয় না, শুধু লা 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 বলে।
ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে না। আমার আপনার নবী ডাক দিয়ে বলে, বিলাল, ও বিলাল, দেখো আলকামার আব্বা আম্মা দুনিয়াতে বেঁচে আছে নাকি? এ মুসলমান ভাই, মাইকির আওয়াজ যতদূর পর্যন্ত যায় রে ভাই, আমি আপনাদের ছোট্ট ভাই হিসাবে আপনাদের কাছে হতে পারে আমার মাহফিল এটাই শেষ মাহফিল হতে পারে। ওয়াজটা একটু সকলেই মনোযোগ দিয়া শুনবেন। আল্লাহর পয়গম্বর বলতেছি, দেখো না আলকামার আব্বা আম্মা দুনিয়াতে বেঁচে আছে নাকি? বেলাল ডাক দিয়ে বলে, নবী আমার, আলকামার কিন্তু বাবা নাই। নবীজি আলকামার মা আছে। আল্লাহর পয়গম্বর বলে, বেলাল যা যা আলকামার মাকে যা ডাকে নিয়ে আয়। আলকামার মাকে বিলাল যখন চলে গেলেন, আলকামার মাকে যা বলতেছে, ও আলকামার মা, আপনাকে আমার নবী, মায়ার নবী মোহাম্মদ, মোহাব্বতের নবী ডাকে। আলকামার মা দৌড়ায়া নবীর কাছে চলে আসলেন। আল্লাহর পয়গম্বর বলতেছেন, ও আলকামার মা, আপনি কি আপনার পেটে আলকামাকে রেখেছিলেন? আলকামার মা ডাক দিয়ে বলে, ও নবী আমার, হা হা, আমি আলকামাকে আমার পেটে রেখেছিলাম, আলকামা আমার সন্তান। তাহলে আল্লাহ রসুল বলেন, আলকামার সন্তান যদি আপনার হয়ে থাকে, আমি আপনাকে একটা কথা প্রশ্ন করব। আলকামার মা, বলেন তো, আলকামা আপনার সাথে কি ব্যবহার করেছেন? আলকামা কি আপনার সাথে আচরণ করেছে? আলকামা আপনার সাথে কি বেয়াদবি করেছে? আপনি আমাকে বর্ণনা করে শোনান। আলকামার মায়ের চোখের চোখ দিয়ে ধর ধর করে পানি পড়তেছিল আর বলতেছিলেন, নবী আমার, কি প্রশ্ন করলেন গো নবী? ও নবী, আলকামা যখন আমার পেটের মধ্যে এসেছেন, এই আলকামা যখন দুনিয়ার মধ্যে আসলেন, আলকামার বয়স যখন 6 মাস হয়ে গেল, 6 মাস, আলকামার বাবা দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেলেন। নবী আবার এই আলকামাকে আমি মানুষের বাড়িতে কাজ করে করে এনে খাওয়ায়া পড়ায়া আজকে আমি 2, 3, 4 বছর বয়স হয়ে গেল গো নবী, প্রায় 15, 16, 17 বছর হয়ে গেল। বিভিন্ন জায়গা থেকে আমার বিবাহের জন্য প্রস্তাব আসে গো নবী, আমি আলকামার মুখের দিকে তাকায়া, ও নবী, আমি কোনো জায়গায় বিবাহের মধ্যে বসি নাই। আমি যদি বিবাহের মধ্যে বসতাম তাহলে আলকামার কষ্ট হয়ে যেত, খানা পিনা খাইতে কষ্ট হইত, কাপড় চোপড় ব্যবহার করতে কষ্ট হইত, কে আলকামার কাপড় ধুবে? ও নবী, আমি আলকামার মুখের দিকে তাকায়া আমি আর কোনো বিবাহের মধ্যে বসি নাই। আলকামার বয়স যখন 17-18 হয়ে গেল গো নবী, আমি আলকামাকে একটা সুন্দরী মেয়ে দেখিয়া বিবাহ দিলাম।
যখন আমি বিবাহ দিলাম, এই আলকামা তার স্ত্রীর সাথে 1 মাস 2 মাস খাওয়ার পর আলকামা হঠাৎ একদিন বাহির থেকে ভেতরে ঢুকলো। বাড়ির ঢুকার পর ভেতর থেকে দৌড়াইয়া আলকামা আমার সামনে চলে আসলো। ও নবীজি, আলকামা আমার সাথে কোনো ভালো মন্দ কোনো কথা বলে না। আলকামা থাকে একদিকে, আর আমি আলকামার মা থাকি আরেক দিকে। আলকামা আসার পরে আমায় তো এখন বিরুদ্ধ হয়ে গেলাম, বয়স হয়ে গেছে। ও নবী আমার, আমি যেই লাঠিটা দিয়া ভর করে করে বের হই, ওই লাঠি যখন আমার মাথার মধ্যে বাড়ি দিল আলকামা, আমি আল্লাহ দুইটা হাত আসমানের উপরে তুলিয়া দিলাম। দিলিয়া বললাম, আল্লাহ, যে আলকামাকে আমি কষ্ট করে মানুষ করলাম, যে আলকামাকে মানুষের বাড়িতে কাজ করে করে আনে খাওয়ায়া, ওই আলকামাকে এত বড় মানুষ করলাম, আলকামাকে আমি কখনো কষ্ট বুঝতে দেই নাই গোরে আল্লাহ। আজকে ওই আলকামা আমাকে আমার লাঠি দিয়া বাড়ি দিল গো আল্লাহ। আলকামার বিচার দুনিয়াতে না দেখায়া, ও আল্লাহ, আলকামাকে দুনিয়াতে বিচার না দেখায়া আলকামাকে তুমি মৃত্যু দিও না।
আল্লাহ রে ডাকের বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাকের বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাকতে ডাকতে জীবন চইলা যাক রে। আল্লাহ রে ডাকের বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাকের বান্দা, আল্লাহ রে ডাক। যখন তুমি ছোট্ট ছিলা, দাঁত ছিল না মুখে, তরল খাবার দিলেন আল্লাহ মা জননীর বুকে রে, মা জননীর বুকে। জোরে বলেন না আল্লাহু আকবার। আজকে মুসলমান এইরকম সন্তান এই আল্লাহর জমিনে আছে না নাই? জোরে বলেন ঠিক কি না? আছে না নাই? ও মুসলমান ভাই, আপনাদের দিকে নাই রে বাবা, আমাদের ওই দিকে আছে। আমি বেগুর দিকে যাব না। আলকামার মা যখন এই কথা বললেন, বলতেছিলেন তারপরে, ও নবী আমার, আমি আলকামাকে মাফ করব না। ও নবী, না না না, আমি আলকামাকে মাফ করব না গো নবী। আল্লাহর পয়গম্বর বলতেছি, ও আলকামার মা, তুমি যদি আলকামাকে মাফ না করিয়া দাও, আলকামা দুনিয়ার আগুনে জ্বলতে হবে, আখিরাতের জগতের আগুনের মধ্যে জ্বলতে হবে। আলকামার মা ডাক দিয়ে বলে, না না, আলকামাকে আমি মাফ করব না। এই কথা যখন বললেন আলকামার মা, এ মুসলমান ভাই, ও ভাই একটু মনোযোগ লাগাও। ও মাগুরার ভাই, যারা আব্বা আম্মাকে সৎ ব্যবহার করবা না, আব্বা আম্মার সাথে সৎ আচরণ করবা না, যারা আব্বা আম্মাকে কষ্ট দিবা, তাহলে ওই আলকামার মতো তোমার জবানে কালিমা নসিব হবে না। ও ভাই, সংশোধন হয়ে যা রে ভাই, সংশোধন হয়ে যা। আলকামা আল্লাহর পয়গম্বর সাহাবা আজমাইনদেরকে বলেন, ও সাহাবা আজমাইন, লাকড়ি জোগাড় করো, লাকড়ি লাকড়ি, আলকামাকে দুনিয়ার আগুনে জ্বালাইতে হবে। আলকামা লাকড়ি জোগাড় করো। সাহাবা আজমাইনরা জলদি করে লাকড়ি জোগাড় করলো, আগুন লাগায়া দিছে, আগুন লাগায়া দিল। আর নবীজি বলতেছে, আলকামাকে নিয়ে আসো আগুনের সামনে, আলকামার মাকে সামনে, আলকামার মাকে সামনে নিয়ে আসো। আলকামার মা সামনে আগুন দাউ দাউ করে জ্বলতেছিল। আল্লাহর পয়গম্বর বলতেছিল, আলকামাকে আগুনের মধ্যে ফেলায়া দাও। ও সাহাবা আজমাইন, আলকামাকে আগুনের মধ্যে ফেলায়া দাও, আগুনের মধ্যে ফেলায়া দিবে। ওই সময় দেখেন রে ভাই, মা মা এমন একটা মানুষ, মা যে পরিমাণ মায়া আগুনের মধ্যে ফেলায়া দিবে। ওই সময় আলকামার মা ডাক দিয়া বলে, মায়ার নবী, ও মোহাব্বতের নবী আমার, আলকামাকে আগুনের মধ্যে ফেলায়া দিও না, না না না, আলকামাকে আমি মাফ করিয়া দিলাম। সাহাবাজ মান্ডা বলে, ও আলকামা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলকামার জবান থেকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বার হয়ে গেলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, বহু দূরে মদিনা, আমি কেমনে যাব জানি না। সাথে সাথে বলেন না আমার। হ্যাঁ হ্যাঁ, বহু দূরে মদিনা, আমি কেমনে যাব জানি না। দয়ার আল্লাহ দয়া করো, দয়ার আল্লাহ দয়া করো, পুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমা মানবে যারা, এই কালেমা মানবে যারা, কাজে লাগবে মরণ বেলা। জোরে বলেন ঠিক কি না? এই কালেমা মানবে যারা, কাজে লাগবে মরণ বেলা। এই কালেমা রৌশনীতে, এই কালেমা রৌশনীতে পুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ মুসলমান ভাই, এ যুবক ভাই, বাইজিদের মা কিরকম বাইজি ছিল, আর বাইজিদের মা কিরকম ছিলেন। আর কয়েকদিন আমাদের মাঝ থেকে উসমান হাদি দুনিয়া থেকে চলে গেছেন। উসমান হাদির মা কান্না করে মিডিয়ার সামনে কান্না করে কান্না করে তার সব থেকে ছোট্ট ছেলে দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেলেন। আমাদের মাঝে যারা, আমাদের প্রশাসন যারা আছেন, আমাদের মাঝে যারা প্রধানমন্ত্রী যারা আছেন, তাদেরকে বলবো, যারা উসমান হাদিকে গুলি করেছেন তাদেরকে ধরে এনে, তাদেরকে ধরে এনে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে। জোরে বলেন ঠিক কি না? দরকার কি না? আমাদের দেশে ইসলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফের মধ্যে ঢুকবে, এক দুইজন ইহুদি বাধা দিয়েছিলেন। বাধা দেওয়ার পরও নবীজি বলতেছিলেন, তাহলে আপনি যে তায়েফের মধ্যে ঢুকবেন, কিসের জন্য ঢুকবেন, কারণ কি? আল্লাহর পয়গম্বর বলতেছিলেন, বলে আমি আল্লাহ তাআলার দ্বীনকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে, আল্লাহ তাআলার দ্বীনকে বাস্তবায়ন করতে গিয়ে আমি বাস্তবায়ন করার লক্ষ্যে আমি তায়েফের মধ্যে ঢুকতেছি। এই তায়েফবাসীওয়ালারা আল্লাহ রসুলকে নির্মমভাবে নির্মমভাবে আল্লাহ রসুলকে রক্তাক্ত করেছেন। আজকে আমরাও স্বাধীনতা পাওয়ার পরও আজকে আমাদের দেশে প্রকাশ্যে উসমান গনি হাদিকে গুলি করেছেন। এইরকম কুলাঙ্গারদেরকে ধরে ধরে, কুলাঙ্গারদেরকে ধরে ধরে আমাদের সামনে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলতে হবে। জোরে বলেন ঠিক কি না? আল্লাহর পয়গম্বরকে যখন দ্বীনের দাওয়াতের জন্য যখন ঢুকলেন, আল্লাহর পয়গম্বরকে যে পরিমাণ নির্যাতন নিপীড়ন করলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, আনোয়ার ভাইয়ের আগমন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আমাদের মাঝে আপনারা যারা এখনো বাড়িতে বা বাহিরে যারা দোকানপাটে অযথা ঘুরতেছেন, তারা সকলে মঞ্চে চলে আসেন। আমাদের একের পর এক আমাদের মেহমানরা আপনাদেরকে কোরআন এবং হাদিসের কিছু বকশিস কথাগুলো আপনাদেরকে দিবেন। আপনারা কেউ বাহিরে অযথা থাকবেন না, আপনারা তাড়াতাড়ি সকলেই চলে আসেন, আপনারা সকলে তাড়াতাড়ি চলে আসেন। আমার বক্তব্য আপনারা সকলে আমাকে, আমি যতটুকু আলোচনা আপনাদের খেদমতে করেছি, ছোট্ট মানুষ হিসাবে, ছোট্ট ভাই হিসাবে আপনারা আমাকে সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আগামীকাল আমার প্রোগ্রাম সুরঙ্গের বাজারেও আছে, আপনারা সকলেই সুরঙ্গের বাজারেও যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।